দু হাজার তেরো সালের পনেরোই এপ্রিল আমেরিকার ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বোস্টন শহরে অনুষ্ঠিত হয়েছিল বাৎসরিক বোস্টন ম্যারাথন। একশোরও বেশি বছরের পুরনো এই ঐতিহ্যবাহী দৌড় প্রতিযোগিতা শুধু আমেরিকানদের জন্য নয়, সারা বিশ্বের দৌড়বিদদের জন্যই ছিল এক বিশাল উৎসব। কিন্তু সেই বছর আনন্দের সেই দিনটি ইতিহাসে কালো অক্ষরে লেখা থাকবে। দুপুর দুইটা উনপঞ্চাশ মিনিট ম্যারাথনের ফিনিশ লাইনের কাছে হঠাৎ দুটি বিস্ফোরণ ঘটে। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে দুটি বোমা বিস্ফোরণ ঘটে গোটা এলাকা কেঁপে ওঠে। ছুটে আসা মানুষ, উল্লাসে মেতে ওঠা দর্শক, সবকিছু মুহূর্তেই যেন পাল্টে গেল আতঙ্কে, রক্তে আর কান্নায়। তিনজন নিরীহ মানুষ নিহত হন, যাদের মধ্যে একজন ছিল আট বছরের ছোট্ট একটি শিশু, যার নাম মার্টিন রিচার্ড। আহত হন দুশো ষাট জনেরও বেশি মানুষ। তাদের মধ্যে অনেকেই চিরতরে হারিয়েছেন হাত পা কিংবা স্বাভাবিক জীবনযাপনের ক্ষমতা। বিস্ফোরণের পরপরই গোটা শহর পরিণত হয় এক সামরিক অঞ্চলে। জরুরি অবস্থা জারি করা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও এফবিআই দ্রুত তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য আর আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খোঁজা শুরু হয় অভিযুক্তদের। কয়েকদিনের মধ্যেই সন্দেহভাজন হিসেবে দুইজন ভাইকে চিহ্নিত করা হয়, তামারলান সারনায়েফ ও জোখার সারনায়েফ। তারা ছিলেন চেচেন বংশোদ্ভূত।